হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে welcome. আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আর মাছের রেসিপি আমি আজকে করব। তা আর মাছটা আমি দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, গরম জলে লবণ দিয়েছি। এবার এই যে এই হলুদের প্যাকেট, আমি হলুদটা দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। মাংসের মতন করে আর মাছটা করতে হবে। ঠান্ডা পড়ে গেছে, এই ঠান্ডার সময় এই আর মাছ খেতে খুব সুস্বাদু লাগে। তা আজকে আমি যেভাবে করব রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে সঙ্গে থাকো আমার, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, স্কিপ করে গেলে তো বুঝতে পারবে না কিভাবে করছি। সামান্য ঠান্ডা ঠান্ডা এখন পড়েছে, তাই এই ঠান্ডার সময়ে এই প্রথমবার আমাদের আর মাছ আজকে আনলো বাজার থেকে। তো ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। নুন হলুদটা তো ভালো করে মাখাচ্ছি। আর আমি এর মধ্যে কি করব, আমি এর মধ্যে একটু সামান্য তেল দিয়ে আমি এটা ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে আমি আলু, আদা, রসুন, পেঁয়াজগুলো আমি কেটে নেব। ওই সময়টা ততক্ষণ ম্যারিনেট হয়ে যাবে। আর তেলটা মাখিয়ে রাখলে কড়াইয়ে দিলে ফাটে না, কারণ এগুলো তৈলাক্ত মাছ তো, তো তেলে দিলে পরে ফাটে। আর ভাজার সময় একটু চাপা দিয়ে দিয়ে ভাজ ভাজলেও হবে, তাহলে আর ফেটে মুখে টুকে আসবে না। চলো তাহলে মাখানো থাক, আমি এগুলো কাটাকাটিগুলো করে নিই। তো বন্ধুরা, আমি আর মাছগুলো এরকম তিন চার টুকরো করে ভেজে নিচ্ছি। এই যে কড়াতে ভাজা হচ্ছে, একটু লালচে লালচে করে ভাজলেই হবে, বেশি করার দরকার নেই। আর এই যে এখানে আমি দেখো মশলাটা আমি কোড়ানি দিয়ে কিন্তু আজকে কুড়ে নিয়েছি, আদা আর এই যে রসুন, পেঁয়াজটা আর টমেটোটা কুড়ে নিয়েছি। আজকে আমি মিক্সিতে দিইনি বাটনাটা, এরকম ভাবে করছি। এরকম ভাবে তোমরাও করবে বাড়িতে কোড়ানি দিয়ে। আমি কোন কোড়ানি দিয়ে কুড়েছি আমি তোমাদের দেখাচ্ছি, হাত কোড়ানি ওটা। আর এইটা এই যে এখানে গোটা পেঁয়াজ আর টমেটো কুচি গোটা কুচিয়ে রেখেছি। এই মাছগুলো এখনো ভাজা বাকি আছে আমার। আলুটা সেদ্ধ করে জল ফেলে দিয়েছি। এই যে এটা হ্যান্ড কোড়ানি, এই দেখো এটা দিয়ে আমি করে নিয়েছি। আর মিক্সিতে দিলে খেতে ভালো হয় না, মশলাটা ভালো হয় না, এইভাবে করলে ভালো হয়। আগে তো তোমরা জানতে শিলে বেটেই সবাই রান্না করতো উনুনে, ওই রান্নার অসাধারণ টেস্ট হতো। ওই জন্য আমি আজকে এই মাছটা যেহেতু করবো মাংসের মতো, আমি এইভাবে আজকে করছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি।
আলুগুলো দেখো আমি লাল করে ভেজে নেবো। এই যে মাছগুলো এইভাবে আমি ভেজে নিয়েছি, খুব কড়াও করিনি, আবার একদম হালকাও ভাজিনি, এইভাবে ভেজে নিতে হবে। আর এখানে আমার বাটনাগুলো তো রেডি আছে। তেজপাতা জিরে দিয়ে দিয়েছি দেখো। এবার গোটা পেঁয়াজটা দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, টমেটো কুচিটাও দিয়ে দিয়েছি দেখো। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম দেখো। পেঁয়াজটা পেঁয়াজ বাটাটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি এই আদা রসুন টমেটোটা দেবো। পেঁয়াজ বাটাটা দেখো দিয়ে একটু লাল লাল হয়ে গেছে, এবার আদা রসুনটা দেবো। এই যে আদা রসুনটা দিয়েছি, টমেটো বাটাটা টমেটো কোড়াটাও দেবো একটু পরে। এবার সব মশলাগুলো দিয়ে মশলা ভালো করে কষাতে থাকবো কিন্তু বন্ধুরা। মশলা এবার খুব ভালো করে কষাতে হবে। আমি এবার মশলা কষিয়ে নিই খুব ভালো করে। এখনো দশ পনেরো মিনিট সময় লাগবে এটা মশলা কষাতে। তো আমি এর মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হালকা জল দিয়েছি। জল না দিলে কড়াই নিচেটা লেগে যায় আর মশলাটা পুড়ে যায়। পুড়ে গেলে আর মশলার কোনো স্বাদ লাগবে না, আর এটা খেতেও ভালো লাগবে না রান্নাটা। তার জন্য মশলাটা কষানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, হালকা জল দিয়ে জল দিয়ে মশলাটা কষাতে হবে। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হচ্ছে, পাঁচ মিনিট আমার হয়ে গেল, আরো অনেক কষানো বাকি। কষানো পুরো হয়ে গেলে মশলার কালারই চেঞ্জ হয়ে যাবে, তখন দেখলেই বোঝা যাবে যে মশলা কষানো হয়েছে। এটা একটু অনেকটা টাইম নিয়েই করতে হবে, এটা কিছু করার নেই, ভালো খেতে গেলে একটু কষ্ট করতে হবে। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষে যেতে হবে, তার জন্য সময় লাগবে অনেক। আর আলুটা এবার আমি দিয়ে দিলাম, ভেজে রাখা আলুটা। মশলা এরকম হাফ কষানো হয়ে গেলেই আলুটা দিতে হবে। মশলাটা দেখো প্রায় আমার কষানো হয়ে গেছে। জল দেবো আমি এবার, বেশি জল দেবো না, হালকা জল দেবো। ফুটে গেলে তারপরে আমি মাছগুলো একে একে দিয়ে দেবো। আর হয়ে যাবার আগে আমি গোটা গরম মশলা বেটে রেখেছি, সেটা দিয়ে নামিয়ে নেবো।
তোমরা যদি বেশি ঝাল খাও বেশি ঝাল দিতে পারো। আমি কোনো বাটা লঙ্কা দিইনি, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। শুকনো লঙ্কা বাটাটা দিতে পারলে বেশি ভালো হয় এইসব মাছে। আমার কাছে গুঁড়ো লঙ্কা ছিল, তাই আমি গুঁড়ো লঙ্কা ইউজ করেছি। এবার আমি নুনটা চেক করে আবার চাপা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দিলাম সামান্য। এই টাইমে একটু নুনটা চেক করে তারপরে দেখতে হবে। স্টিমে আছে, আমি একটা চাপা দিয়ে দেবো, কারণ মাছটা নরম, বেশি জোরে দিলে মাছটা ভেঙে যাবে। আস্তে আস্তে আলুটাও সেদ্ধ হয়ে যাবে, তাহলে ঝোলটাও হয়ে যাবে। দেখো বন্ধুরা, আর মাছটা আমি নামিয়ে নিয়েছি। এরকম কালারটা এসেছে, দেখো কত সুন্দর আর অনেক সুস্বাদু হয়েছে খেতে। তোমরা ওরমভাবে আর মাছ বানিয়ে খাও শীতের দিনে, খুব ভালো লাগবে শুকনো শুকনো করে ভাতের সাথে খেতে। লাস্টে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। বেশি ঝোল রাখিনি, এরকম আমি রেখেছি দেখো। তো কেমন লাগলো এই রেসিপিটা তোমরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করো। ভিডিওটা দেখার শেষে অবশ্যই কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো তোমরা, যে যেখান থেকে দেখছো সেখান থেকে কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, বেশি বেশি করে শেয়ার করো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই।